মাধবপুরে ধান চাষে শত কৃষকের সফলতা। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি ধান 102 ও 104 জাতের প্রদর্শনীর মাধ্যমে মাধবপুরের শতাধিক কৃষক বাম্পার ফলন পেয়েছেন। নতুন জাতের ধান চাষ করে কৃষকরা কম খরচে উৎপাদন বেশি পেয়েছেন। শনিবার দুপুরে মাধবপুর উপজেলার গোপীনাথপুর মাঠে ফসলের মাঠে ধান কর্তন করে ব্রি কর্মকর্তারা। নতুন এই জাতের ধান কৃষকদের জন্য দারুণ সফলতা নিয়ে এসেছে। এ সময় উপস্থিত ছিলেন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর হীরেন্দ্রনাথ বর্মন, হাইব্রিড ধান সিনিয়র বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর প্রিয়লাল ধান কর্তন। উৎসবে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বৈজ্ঞানিক কর্মকর্তা মুস্তফা বিন আফজাল, সাংবাদিক আলাউদ্দিন আল রনি, সাবেক পৌর কাউন্সিলর গোলাপ খান, বিশিষ্ট সমাজসেবক ফরিদুর রহমান, কৃষক আব্দুল বাসির বদু সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা।